এই অনুষ্ঠানে আসার জন্য আমি অবশ্য কখনো আসিনি। ইনফ্যাক্ট এই ওসমানী মিলনায়তনে আমার এই প্রথমবার আসছি জীবনে। এই ওসমানী মিলনায়তনে এসে আজকে বহু বছর, তো কোনো অনুষ্ঠানের সুযোগ হয়নি আসার। তা আজকে একটু, কি বলে, কাজকাম শেষ করে, একটু আর্লি শেষ করে বেরিয়ে গেলাম। আর এই আজকাল এই ফ্লাইওভারের বোধ হচ্ছে তাড়াতাড়ি আসা যায়, তা আসলাম আর কি।
এখন আমরা সুনামগঞ্জ সমিতি নিয়ে ভাবেন।
আমি রকিব ভাইকে এবং উনিকে ধন্যবাদ জানিয়ে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আমি 1971 সালে মুক্তিযুদ্ধের সময় আমার বয়স তখন 10 বছর বয়স। তো অনেক কিছু দেখেছি এবং জেনারেল ওসমানী সাহেবকে তখন আমরা জানতে পারছি, আমরা 10 বছরের ছেলে, হচ্ছে বেশি তো আর কিছু বোঝার নাই। তো উনি, আমি আজকে এখানে ঢোকার সময় দেখলাম যে উনি অত্যন্ত কম বয়সে ইন্তেকাল করেছেন, মাত্র 66 ইয়ার্সে মারা গেছেন। আর 71 সালে উনি, he was only 53 years old. তো 53 বছর বয়স ছিল মাত্র ওনার। তো আমি আর মনে করছি উনি বোধহয় 1908 সালে জন্ম। উনি যে 1918 সালে, আজকে এখানে ঢুকার সময় দেখলাম এখানে যে এখানে ওনার মাত্র 66 বছর বয়সে উনি ইন্তেকাল করলেন এতে। তো জেনারেল ওসমানী সাহেব তো একটা আমাদের বাংলাদেশের স্বাধীনতার সাথে একটা হিস্টোরিক্যাল, মানে আপনার ওতপ্রোতভাবে জড়িত একজন। তো ওনাকে অনেক সময় আন্ডারমাইন করা হয়েছে ইয়েতে, বাট তারপরে যাই হোক ওনাকে ইয়ে করা হয়েছে, কি বলে, ওনার মৃত্যুর পরে অনেক কিছু ওনার জন্য ওনার নামে করা হয়েছে ইয়েতে। তিনটা ইনস্টিটিউশন ওনার নামে, এই ওসমানী মিলনায়তন, ওসমানী বিমানবন্দর, ওসমানী মেডিকেল কলেজ, তিনটা বড় বড় ইনস্টিটিউশন ওনার নামে। আমি মনে করব, ও ওসমানী উদ্যান একটা আছে এখানে বোধহয়, ওসমানী উদ্যান আছে চারটা। তো ওসমানী সাহেব এই স্বাধীনতার পরবর্তীতেও ওনার একটা ইম্পর্টেন্ট মন্ত্রী ছিলেন, ইম্পর্টেন্ট ওনার কন্ট্রিবিউশন, যদিও একটুখানি এক্সেন্ট্রিক লোক ছিলেন, কিন্তু হি ওয়াজ মানে টোটাল একটা আপনার পেট্রিয়ট, একজন পেট্রিয়ট এবং একজন ন্যাশনালিস্ট মানুষ। তো আমরা কোয়াইট, মানে আমরা সিলেটিরা খুব গর্ব করতে পারি যে বাংলাদেশ স্বাধীনতার সর্বাধিনায়ক আমাদের সিলেট অঞ্চলে ছিলেন। তো আজকে ওনার জন্মবার্ষিকী ইয়েতে 106তম বোধহয়, 106তম জন্মবার্ষিকী ইয়েতে। তো আমরা সবাই আজকে নিশ্চয়ই আপনারা দোয়াদুয়া করছেন ইয়েতে, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করেন ইয়েতে। এবং এই বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশ যে কজন লোক এর নাম সবসময় থাকবে। এখন তিনজন মানুষ খুব বেশি এভাবে আমরা ইয়ে করি। তো এরা সবসময় স্বাধীনতার ইয়ের সাথে থাকবে। শেখ মুজিব, ওসমানী সাহেব, জিয়াউর রহমান সাহেব, এদের নাম কখনোই, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে কখনোই মুছে ফেলতে পারবে না, কারণ স্বাধীনতার ঘোষণা সে দিয়েছে এবং he was the declarer of independence। এবং ওসমানী সাহেবের অধীনে উনি যুদ্ধ করেছেন। এবং একটুখানি খালি জিয়াউর রহমান সাহেবের কথা বলতে হয়, যেটা মেজর হাফিজ সাহেব গল্প করতেন যে of the 11 sector commanders, the only sector commander যিনি একদম ফিল্ডে গিয়ে যুদ্ধ করেছেন সেটা ছিল জিয়াউর রহমান সাহেব, অনলি সেক্টর কমান্ডার, জেড ফোর্সের কমান্ডার। এবং এটা ওসমানী সাহেব খুব অ্যাপ্রিসিয়েট করতেন এটা। যাই হোক, আমি আর বিশেষ কিছু আলোকপাত করবো না এইখানে। এবং আমি, আচ্ছা, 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 হ্যাঁ, তো সবাইকে, আমার আয়োজকদেরকে আমাকে দাওয়াত দেওয়ার জন্য এবং আজকে অনুষ্ঠানে আসার জন্য আমাকে আমি ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এটাও মনে করিয়ে দিতে চাই, জনাব।